Correspondence theory, আজকের এইটা নিয়ে আলোচনা করব। প্রথমে একটা আমি এক্সাম্পল দেব এবং সেই এক্সাম্পলটা দিলে তবে বিষয়টা ক্লিয়ার হবে। আমি বললাম আকাশে রামধনু উঠেছে, কিন্তু তুমি বললো ওঠেনি, কার কথা সত্য? এর উত্তরে অনেকে বলবে যে এটা নিয়ে তর্ক বিতর্ক করার কি দরকার রয়েছে, ঘরের ভেতর থেকে বাইরের বারান্দায় এসে আকাশের দিকে তাকিয়ে দেখলে বোঝা যাবে কার কথা সত্য আর কার কথা মিথ্যে। বহির্জগতে যদি সত্যি রামধনু থাকে তবে আমার সিদ্ধান্ত ঠিক হবে, আর যদি না থাকে তবে তোমার সিদ্ধান্ত ভুল। এটাকেই বলা হচ্ছে কমন সেন্স থিওরি। কেননা আমরা যখন যেটা কেউ বলছে সেইটা আমরা যদি অ্যাপ্লাই করি এবং রিয়েল জগতে সেটা থাকে, তাহলে সেটা বোঝা যাচ্ছে যে ঠিক রয়েছে। এটা হচ্ছে কমন সেন্স থিওরি বা সাধারণ মতবাদ। আমরা মনে মনে যে ধারণা করি সেই ধারণা অনুযায়ী যদি কোনো পদার্থ বাস্তবিকই বিদ্যমান থাকে তবে আমাদের ধারণা সত্য, আর যদি সেই রূপ কোনো জিনিস না থাকে তবে তাহলে সেটা মিথ্যা। এইভাবে আমরা আমাদের দৈনন্দিন জীবনে সত্য মিথ্যা নির্ধারণ করে থাকি। আমাদের মানসিক ধারণার অনুরূপ কোনো জাগতিক পদার্থ আছে কি না এটা নির্ধারণ করতে পারলেই সত্য মিথ্যা নির্ধারিত হয়ে যায়। সুতরাং বোঝা যাচ্ছে যে মানসিক জগতের সঙ্গে যখন বাস্তবিক জগতে সেই জিনিসটা থাকবে এবং মিল থাকবে, সেটাই হচ্ছে করেসপন্ডেন্স থিওরির মধ্যে অ্যাপ্লাই করা যাবে। অর্থাৎ বাস্তবিক ঘটনা এবং মানসিক ঘটনা দুটোর মধ্যে মিল থাকতে হবে, তবেই হবে সেটা করেসপন্ডেন্স থিওরি। এবং এইভাবে দার্শনিকেরা তারা ব্যাখ্যা করছেন করেসপন্ডেন্স থিওরিটাকে। কিন্তু সমালোচকরা তারা কিভাবে ব্যাখ্যা করছে সেইটা আমি এবারে এই যে দার্শনিকদের মতবাদটা সমালোচকরা যেভাবে খণ্ডন করছে আমি সেইটা একটা এক্সাম্পলের সাহায্যে বোঝাবো, মানে সেইটাই বোঝাবো। এই মতবাদকে অগ্রাহ্য করা যায় না, কেননা যেহেতু করেসপন্ডেন্স থিওরি সেটাকে আমরা কখনো অগ্রাহ্য করতে পারি না। বাস্তবিক জগতেও রয়েছে, মানসিক জগতেও রয়েছে। আমরা যখন দেখতে পাচ্ছি এটা আমরা কখনো অস্বীকার করছি না, সমালোচকরা বলছে। অনেকে বলছেন যে সত্য নির্ধারণের পক্ষে এটাই সর্বশ্রেষ্ঠ পন্থা, যেহেতু বাস্তবিক জগতে রয়েছে আবার মানসিক জগতেও রয়েছে, তাহলে এটা সত্য নির্ধারণের জন্য শ্রেষ্ঠ পন্থা হচ্ছে। তবে সাধারণত এটা যেভাবে ব্যাখ্যা করা হয় তার মধ্যে যথেষ্ট অসঙ্গতি পরিলক্ষিত হচ্ছে, কেননা এটা ক্লিয়ার ব্যাখ্যা করছে না দার্শনিকেরা, তাই এর মধ্যে একটা অসঙ্গতি দেখা দিচ্ছে। এই মতানুসারে জগৎকে দুভাগে ভাগ করা হচ্ছে, একটা বহির্জগৎ আর একটা মনোজগৎ। সেই জন্য গণ্ডগোলটা তৈরি হচ্ছে, এক মনোজগতে আবার বহির্জগতে। এবং বলা হচ্ছে যে যা বহির্জগতে আছে তা মনোজগতে নাও থাকতে পারে, মানে এখানেই গণ্ডগোল শুরু হয়ে গেল। আবার যা মনোজগতে আছে তা বহির্জগতে নাও থাকতে পারে। সমালোচকরা তারা বলছে, এই যে দার্শনিকেরা এইভাবে বলছে বহির্জগতে থাকলে মনোজগতে থাকবে না, আবার মনোজগতে থাকলে বহির্জগতে থাকবে না। তারা হচ্ছে বলছে যে মানে সমালোচকরা তারা যেভাবে বলছে, যেমন এখানে আরেকটা সমালোচকরা তারা এক্সাম্পল দিচ্ছে যে শনি গ্রহে কি আছে সে সম্বন্ধে আমার কোনো ধারণা নেই, অর্থাৎ সেখানে যে বাস্তব সত্তা আছে তদনুরূপ কোনো মানস সত্তা আমার মনের মধ্যে বিদ্যমান নেই। এটা হচ্ছে এখানে যারা সমালোচকরা তারা বলছে যে ওটা রামধনুর ক্ষেত্রে তারা দার্শনিকেরা তারা ওইভাবে বলেছে, কিন্তু সমালোচকরা তারা বলছে যে আমরা যদি শনি গ্রহের ক্ষেত্রে আমরা যদি দেখি, আমাদের কিন্তু দেখা যাবে যে শনি গ্রহে যা যা রয়েছে আমাদের মনের মধ্যে কিন্তু সেই ধারণাটা বিদ্যমান নেই। আবার যার মানস সত্তা আছে তার হয়তো কোনো বাস্তব সত্তা নেই। সুতরাং বোঝা যাচ্ছে যে মানস সত্তা থাকতে পারে, আবার বাস্তব সত্তা নাও থাকতে পারে। যেমন এখানে একটা এক্সাম্পল তারা ব্যবহার করছে, আমার মনের মধ্যে পরীর অস্তিত্ব আছে বটে, কিন্তু তাই বলে বহির্জগতে তদনুরূপ কোনো সত্তার অস্তিত্ব আছে কি? সকলেরই মনে পরীর কম বেশি ধারণা রয়েছে, কিন্তু বাস্তব জগতে কি সত্যিকারের এটা পরী বলে কিছু রয়েছে? সেটা সকলের মনেই প্রশ্ন যে বাস্তব জগতে কি এটা রয়েছে? আমরা তো অনেকেই স্বর্গ, নরক, দেব, দানব সম্বন্ধে অনেক কিছু ধারণা করে থাকি, অথচ বহির্জগতে তার অনুরূপ কোনো বস্তু মানে কোনো যে বস্তুর অস্তিত্ব আমরা কখনোই পাই না। সুতরাং বোঝা যাচ্ছে যে আমরা অনেক কিছু আমরা মনোজগতে আমরা অনেক কিছু ক্রিয়েট করি ঠিকই, কিন্তু তার রিয়েল লাইফে তার কিন্তু এক্সিস্টেন্স মানে তার যে এক্সিস্ট সেটা কিন্তু আমরা কখনোই দেখতে পাই না। এই সব ক্ষেত্রে মানুষ সত্তা আছে কিন্তু বাস্তব সত্তা নেই, কেননা এগুলো তো বাস্তবে আমরা কখনোই দেখি না। স্বর্গ নরক কোথায় বাস্তবে রয়েছে আমরা রিয়েল লাইফে আমরা দেখতে পাই না। পরীর ধারণা আমরা এগুলো মনের জগতে আমরা কিন্তু এগুলো অনেক কিছু নিয়ে চিন্তা করি, কিন্তু এগুলো বাস্তব এর কোনো সত্তা নেই। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাস্তব সত্তা আছে কিন্তু মানব সত্তা নেই, মানে মানব সত্তা নেই। কেননা বাস্তবে অনেক কিছুই দেখা যাচ্ছে কিন্তু সেটা তার সম্বন্ধে মানে মনোজগতে সেই সম্বন্ধে কোনো সেই সত্তার ধারণা নেই। এইভাবে জগৎকে দুভাগে ভাগ করে বলা হয় যে সেক্ষেত্রে মানস সত্তার অনুরূপ কোনো বাস্তব সত্তা পাওয়া যায় না, সেক্ষেত্রে সত্য থাকতে পারে না। সত্য আছে যেখানে সেখানে আমরা মানব সত্তার অনুরূপ এক বাস্তব পদার্থ প্রত্যক্ষ করতে পারি। সুতরাং দুটোর মধ্যে একটা সামঞ্জস্য থাকতে হবে মানস জগতে এবং বাস্তব জগতে। তাই আকাশে তাকিয়ে আমি যদি সত্যি একটা রামধনু দেখতে পারি তাহলে বলবো যে আমার ধারণা ঠিক, এতে কোনো ভুল নেই। কিন্তু এখানে মুশকিল কি, আমি কি করে বুঝবো যে আকাশে সত্যি একটা রামধনু উঠেছে? আমি যা দেখতে পাই তা তো বাস্তব রামধনু নয়, এটা একটা মানস ছবি মাত্র। আমরা তো মানে যখন তখন আমরা কি রামধনু দেখতে পাই? আমাদের এটা মনের মধ্যে একটা এই যে মানস ছবি একটা তৈরি হয়ে ওঠে, তাই এটা বলা হচ্ছে যে এটা একটা মানস ছবি মাত্র। আমার মনের মধ্যে বিরাজ করছে এই মানস ছবিটা। এই মানস ছবির অনুরূপ কোনো সত্যিকারের জিনিস আছে কি না তা জানা আমার পক্ষে মোটেই সম্ভব নয়, কারণ তা জানতে হলে মনোজগৎ অতিক্রম করে আমাকে একেবারে বহির্জগতে এসে পৌঁছাতে হচ্ছে। কিন্তু তা কি সম্ভব? আমি যাই প্রত্যক্ষ করি না কেন নিজের মনোমধ্যে তা প্রত্যক্ষ করি। মন বাদ দিয়ে কখনো কি কোনো জিনিস প্রত্যক্ষ করা যায়? সব কিছুই আমরা যা কিছু দেখব, যা কিছু প্রত্যক্ষ করব, সব কিছু কিন্তু আমাদের মন ছাড়া আমরা কিন্তু কোনো কিছুকেই আমরা কিন্তু ভাবতে পারি না, চিন্তা করতে পারি না বা প্রত্যক্ষ করতে পারি না। সুতরাং বোঝা যাচ্ছে যে প্রত্যক্ষ করা মানে মানস ছবি প্রত্যক্ষ করা। পরিষ্কার বোঝা গেল যে আমরা কোনো কিছু যখন প্রত্যক্ষ করি তখন আমাদের চিন্তাটা সেই মানসপটে গিয়ে পৌঁছয় এবং সেইটাই আমরা কিন্তু আমাদের মানসপট অনুযায়ী আমরা কিন্তু সেইটা আমরা প্রত্যক্ষ করতে পারি। এই মানস ছবির বাইরে কোনো বাস্তব সত্তার সন্ধান পাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে আমরা যা কিছু পাচ্ছি সব কিছু মানসপটে পাচ্ছি এবং বাস্তব জগতে সব কিছুর মানে অস্তিত্ব পাওয়া কিন্তু সম্ভব নয়। কিন্তু যদি বাস্তব সত্তার সন্ধান না পাওয়া যায় তাহলে Correspondence Theory বা অনুরূপ মতবাদের কোনো সার্থকতা থাকছে না। সুতরাং বোঝা যাচ্ছে যে আমরা যদি মনোজগতে যেটা পাচ্ছি বাস্তব জগতে যদি মানে দুটোর মধ্যে যদি না সামঞ্জস্য থাকে তাহলে সেটা কখনোই Correspondence Theory হচ্ছে না। সেটা সমালোচকরা বলছে যে এর মধ্যে তাহলে কোনো সার্থকতা নেই, দুটোর মধ্যে যদি না মিল থাকে তাহলে এর সার্থকতা কোথায়? কারণ এই মতানুসারে শুধু সেই ধারণাকেই সত্য বলে অভিহিত করতে হবে যে ধারণার অনুরূপ এক সত্যিকারের বস্তু প্রত্যক্ষ করা যায়, অর্থাৎ যেটা মনোজগতে রয়েছে, বাস্তব জগতে রয়েছে এবং সঙ্গে সঙ্গে সেটা প্রত্যক্ষ করা যায়। কিন্তু সত্যিকারের বস্তু বলতে যদি চেতনা অতীত মানে চেতনার ছাড়া আমরা কিছু অন্য এক্সট্রা কিছু বস্তু বোঝায়, তবে মনের মাধ্যমে তার সন্ধান পাওয়া যাবে কেমন করে? আমরা যদি এক্সট্রা কোনো কিছু বলে থাকি, চেতনার বাইরে যেগুলো বলে থাকি সেগুলোর অস্তিত্ব আমাদের পাওয়া যাবে কি করে? মনের মধ্যে আসলেই তো এটা মানস ছবি হয়ে যায়। অতএব আমার ধারণা অনুযায়ী কোনো রামধনু সত্যিই বহির্জগতে আছে কি না তা নির্ধারণ করবার কোনো উপায় নেই। আমি কিভাবে বলবো যে এই মুহূর্তে এখানে একটা রামধনু রয়েছে, সেটা আমরা সঙ্গে সঙ্গে যে বলবো সেটা নির্ধারণ করার কোনো উপায় নেই। আমাকে এর মানস সত্তা নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। কেন কেউ বললো আর সঙ্গে সঙ্গে সেটা তো হয়ে গেল, সেটা তো হয় না। সুতরাং আমাকে যে আমার মনের মধ্যে যে রামধনুর যে মানস সত্তাটা রয়েছে সেইটাকে নিয়েই কিন্তু আমাকে স্যাটিসফাই থাকতে হবে। উহার বাস্তব সত্তা দেখবার আশা ত্যাগ করতে হবে। তাহলে সঙ্গে সঙ্গে অনুরূপ বাদও ত্যাগ করতে হয়। সঙ্গে সঙ্গে যে আমি এখনই বললাম, এখনই দেখলাম, এই যে অনুরূপবাদ, এটা কিন্তু ত্যাগ করতে হবে। যখন বাইরের আসল জিনিসই আমি দেখতে পাচ্ছি না, তখন মনের তথাকথিত নকল জিনিস সত্যি আসলের অনুরূপ কিনা তা আমি জানতে পারবো কি করে? সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে আমরা বাইরে সত্যিকারে যখনই দেখলাম না, তাহলে মনের মধ্যে আছে সেটা আমরা বলবি কি করে যে এই মুহূর্তেই এটা রয়েছে। সুতরাং এখানে একটা প্রশ্ন দেখা দিচ্ছে।
সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এখানে সমস্যা তৈরি হচ্ছে। আমরা যখন কোনো কিছুই দেখছি, রামধনু দেখছি, সঙ্গে সঙ্গে সেটা হচ্ছে দেখে এবং ছুটে আমাদের যে ধারণাটা হচ্ছে, অর্থাৎ আমি যে যখন বাইরের আসল জিনিসটাই আমি দেখতে পাচ্ছি না, তখন মনের যে নকল জিনিসটা সত্য আসলের অনুরূপ কিনা, মানে নকল যে জিনিসটা সেইটা সত্যি আসলের অনুরূপ কিনা তা আমি জানতে পারবো কি করে? এখানে একটা প্রশ্ন দেখা দিচ্ছে। তাই Correspondence Theory দার্শনিকেরা ঠিকভাবে ব্যাখ্যা করতে পারেনি, এটাই সমালোচকরা তারা বলছে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।